চসিকের এক হাজার নয়শো একাশি কোটি বান্ন লাখ টাকার বাজেট ঘোষণা এবং টেকনাফে আশি হাজার পিস ইয়াবাসহ দুই কারবারি গ্রেফতার। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এক হাজার নয়শো একাশি কোটি বান্ন লাখ টাকার বাজেট ঘোষণা করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। দুপুরে নগরীর নন্দনকাননে থিয়েটার ইনস্টিটিউটে আয়োজিত বাজেট অধিবেশনে এ ঘোষণা দেন চট্টগ্রাম সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। নতুন অর্থ বছরের বাজেটের পাশাপাশি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এক হাজার ছয়শো একষট্টি কোটি নয় লাখ চল্লিশ হাজার টাকার সংশোধিত বাজেটও উপস্থাপন করেন মেয়র। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ইতিহাসে এবার বাজেট বাস্তবায়ন হয়েছে রেকর্ড আটাশি শতাংশ। বাজেট ঘোষণার সময় মেয়র রেজাউল করিম চট্টগ্রামকে একটি আধুনিক এবং স্মার্ট নগর হিসেবে গড়ে তুলতে নানা পরিকল্পনার কথা জানান। সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আমিনের সভাপতিত্বে অধিবেশনে বাজেট বিবরণী উপস্থাপন করেন অর্থ ও সংস্থাপন বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি কাউন্সিলর মোহাম্মদ ইসমাইল। এ সময় প্যানেল মেয়র আফরোজা কালাম, প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা হুমায়ুন কবির সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফ থানার সদর ইউনিয়নের মহেশখালিয়া পাড়া ঘাট এলাকায় অভিযান চালিয়ে আশি হাজার পিস ইয়াবাসহ মোহাম্মদ ওসিউল্লাহ ও সব্বির আহমদ নামে দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব পনেরো এর সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ আবু সালাম চৌধুরী। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। র্যাব আরও জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা সীমান্ত এলাকা থেকে মাদক সংগ্রহ করে স্থানীয় এলাকা ও কক্সবাজারের বিভিন্ন পয়েন্টে সরবরাহ করে আসছিল। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে র্যাব। সিলেট থেকে চট্টগ্রামগামী উদয়ন এক্সপ্রেসে এক তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় মোহাম্মদ রাসেল নামে আরও একজনকে গ্রেফতার করেছে রেলওয়ে পুলিশ। ভোরে নোয়াখালীর বেগমগঞ্জের কুতুবপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এ নিয়ে মোট চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম শহীদুল ইসলাম জানান, গতকাল রেলওয়ে থানায় চারজনকে আসামি করে মামলা করেন ভুক্তভোগী নিজেই। ভুক্তভোগী ওই নারী চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। এ ঘটনায় এসএ কর্পোরেশনের সঙ্গে সকল কার্যক্রম স্থগিত করেছে পাহাড়িকা উদয়ন এক্সপ্রেস ট্রেন।
চট্টগ্রামের মিরসরাইয়ে একটি মালবাহী ট্রেনের ইঞ্জিনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সকালে বড়তাকিয়া রেল স্টেশনের আওতাধীন আমবাড়িয়া এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে Mirsarai fire service station and ডিফেন্সের কর্মীরা প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের কারণে প্রায় তিন ঘন্টা ডাউন লাইনে ও এক ঘন্টা আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ ছিল। ফায়ার সার্ভিস জানায়, আখাউড়া থেকে গাড়ির পার্টস ও ইলেকট্রিক পণ্য নিয়ে একত্রিশ বগি বিশিষ্ট মালবাহী ট্রেনটি চট্টগ্রাম যাচ্ছিল। সকালে ট্রেনটি মিরসরাইয়ের আমবাড়িয়া এলাকায় পৌঁছালে হঠাৎ ইঞ্জিনে আগুন লেগে যায়। পরে ট্রেনটি দাঁড় করিয়ে আগুন নেভায় ফায়ার সার্ভিসের সদস্যরা। এদিকে এই ঘটনার পর সকাল দশটা পঞ্চাশ মিনিট থেকে উভয় লাইনে আবারও ট্রেন চলাচল স্বাভাবিক হয়। আগামী ত্রিশ জুন থেকে শুরু হচ্ছে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা। এবারের পরীক্ষায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে দুশো সাতাশিটি কলেজ থেকে এক লাখ ছয় হাজার চৌত্রিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন। পরীক্ষা সুষ্ঠু ও সুন্দর পরিবেশে সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি সেরেছে শিক্ষা বোর্ড। গত বছরের চেয়ে এবার পরীক্ষার্থী বেড়েছে প্রায় সাড়ে তিন হাজার। বোর্ডে এবছর মোট পরীক্ষা কেন্দ্র থাকছে একশো পনেরোটি। এর মধ্যে চট্টগ্রামে উনসত্তরটি, কক্সবাজারে আঠারোটি, রাঙামাটিতে দশটি, খাগড়াছড়িতে দশটি ও বান্দরবানে আটটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরই মধ্যে প্রশ্নপত্র ফাঁস রোধে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে চট্টগ্রাম শিক্ষা বোর্ড। পরীক্ষা সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে আটত্রিশটি বিশেষ ভিজিলেন্স টিমের পাশাপাশি ষাটটি সাধারণ ভিজিলেন্স টিম কাজ করবে। বরাবরের মতো এবারও বাংলা প্রথম পত্রের মাধ্যমে শুরু হবে পরীক্ষা। ত্রিশ জুন থেকে শুরু হয়ে লিখিত পরীক্ষা চলবে এগারো আগস্ট পর্যন্ত। এবছর পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কক্সবাজারের চকরিয়ায় চোরাই মোটরসাইকেল ক্রয় বিক্রয় সংঘবদ্ধ চোর চক্রের পাঁচ সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি অবৈধ অস্ত্র জব্দ করা হয়। গতকাল সন্ধ্যায় পৌর শহরের নিউ মার্কেটের একটি আবাসিক হোটেল থেকে তাদের গ্রেফতার করা হয়। সকালে চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মোহাম্মদ আলী বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গা থেকে মোটরসাইকেল ছিনতাই বা চুরি করে বিক্রি করত বলে জানান তিনি। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। কাপ্তাই থানা পুলিশের ওপেন হাউস ডে ও বিট পুলিশিং সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে পাঁচ নম্বর ওয়াগ্গা ইউনিয়ন পরিষদ মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন কাপ্তাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম। এ সময় রাত দশটার পর কোনো কিশোরকে রাস্তাঘাটে দেখলে পুলিশ আইনি ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান তিনি।
সভায় সভাপতিত্ব করেন পাঁচ নম্বর ওয়াগ্গা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান চিরঞ্জিত তঞ্চঙ্গে। এ সময় কাপ্তাই থানা পুলিশের উপপরিদর্শক স্বরূপ কান্তি পাল, পাঁচ নম্বর ওয়াগ্গা ইউনিয়ন পরিষদের নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ সরওয়ার হোসেন, কাপ্তাই প্রেস ক্লাব সাধারণ সম্পাদক ঝুলন দত্ত এবং ওয়াগ্গা ইউনিয়নের সাবেক মহিলা সদস্য মিনপ্রো মার্মা সহ অনেকে উপস্থিত ছিলেন। জ্ঞানভিত্তিক সমাজ গঠনে তরুণ সমাজকে ইসলামের প্রকৃত ইতিহাস জানতে হবে। এর মাধ্যমে সমাজের প্রচলিত মিথ্যা ও ভ্রান্ত ধারণা দূর হবে। গতকাল বিকেলে গাদিরে খুম দিবস উপলক্ষে আলোচনা সভায় বক্তারা এমন মন্তব্য করেন। নগরীর জিএসসি কনভেনশন হলে আঞ্জুমানে আশেকানে আহলে বাইতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্যোগে আলোচনা সভার আয়োজন করা হয়। এর আগে জমিয়তুল ফালাহ মসজিদ থেকে একটি র্যালি বের হয়ে দামপাড়া পুলিশ লাইন সংলগ্ন সড়ক প্রদক্ষিণ করে জিএসসি কনভেনশন হলে পৌঁছায়। পরে সেমা মাহফিল অনুষ্ঠিত হয়। সৈয়দ গোলাম মোর্শেদ মাইজভান্ডারীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সৈয়দ শাহাদাত উদ্দিন মাইজভান্ডারী। এ সময় গ্লোবাল ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আনিসুজ্জামান, আল্লামা সৈয়দ তানবীর হাদি মাইজভান্ডারী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের লালখান বাজার মোড়ে ফুটওভার ব্রিজ নির্মাণের দাবি করেছেন তরুণ নেতারা। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চোদ্দ নম্বর লালখান বাজার ওয়ার্ড কাউন্সিলর আবুল হাসনাত মোহাম্মদ বেলাল নারী, বৃদ্ধা, শিশু ও প্রতিবন্ধী বান্ধব একটি আধুনিক লিফট সমৃদ্ধ ফুটওভার ব্রিজ নির্মাণে তাদের দাবিকে সমর্থন জানান। সংবাদ সম্মেলনে বাংলাদেশ যুব মহিলা লীগ চট্টগ্রাম মহানগরের সদস্য নাজমা সুলতানা নুপুর, বিলকিস আরা মিতু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কক্সবাজারে পর্যটন সংগঠক টুয়াকের প্রয়াত সদস্য ও তাদের পরিবারবর্গের স্মরণে খতমে কোরআন, দোয়া মাহফিল ও মেজবান অনুষ্ঠিত হয়েছে। গত রাতে শহরের কলাতলির একটি রিসোর্টের কনফারেন্স হলে অনুষ্ঠিত খতমে কোরআনে অংশ নেন খুদে হাফেজরা। পরে কক্স কুটুম বাড়ি রেস্টুরেন্টের পক্ষ থেকে খুদে হাফেজদের মাঝে পবিত্র কোরআন শরীফ বিতরণ করা হয়। টুয়াক সাধারণ সম্পাদক নুরুল কবির পাশা পল্লবের আয়োজনে দোয়া মাহফিল ও মেজবান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা পরিষদ চেয়ারম্যান শাহিনুল হক মার্শাল। এ সময় চকরিয়া পৌরসভার কাউন্সিলর হানিফ ইসলাম, রেস্তোরাঁ মালিক সমিতির সহ সভাপতি কামরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চসিকের এক হাজার নয়শো একাশি কোটি বান্ন লাখ টাকার বাজেট ঘোষণা এবং টেকনাফে আশি হাজার পিস ইয়াবাসহ দুই কারবারি গ্রেফতার।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।